আপনার বলেন তো বাইতুল মোকাদ্দাস এখন কারা দখল করতেছে? এই ইসরায়েল না কয় ইহুদি কওয়া যায় না। এই যে বাংলাদেশ যে রোহিঙ্গা জায়গা দেয়নি, রোহিঙ্গা করে বাংলাদেশ জায়গা দিছে। আচ্ছা, বাংলাদেশ কি রোহিঙ্গা? বর্তমান সরকার দয়া করে জায়গা দিছে। এইরকম আরব বিশ্ব দয়া করে ইসরায়েলকে জায়গা দিয়েছিল। এইভাবেই হিটলার যখন পৃথিবী থেকে ইহুদি নিপাত শুরু করলো, তখন এই ইহুদিরা আরব বিশ্বের কাছে, মুসলমানের কাছে সাহায্য চাইলো, তখন একটা জায়গা দিলে এখানে তোরা থাক। এই থাকবার যায় ওরা যা শুরু করছে ভাই, আমাদের ভবিষ্যতে রোহিঙ্গা কি করবে আল্লাহ ভালো জানে। আমি ওই এলাকাত গেছিলাম, বুঝলেন, এলাকার লোকজন বলতেছে হুজুর যত লুটতারা চুরি ডাকাতি সব শালা এরাই করতেছে, কিন্তু কিছু করা যাচ্ছে না। এখন আবার মায়ানমারের সৈন্যরাও পর্যন্ত ঢুকতেছে। কথা কর না কেন? আল্লাহ জানে ভবিষ্যৎ আমাদের কি আছে।